এমন মিষ্টি একটা বউ দেখে ফেরে না নয়ন, হাজার জন্ম দেখে যারে করবে না তো মন।
এমন দুষ্টু একটা বউ।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি ছিলাম, এই মন তোমাকে দিলাম।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
मेरी नजर में तू ऐसा है जानू, रब जाने मेरा सच्ची और मैं ही जानू।
क्या कह दिया है तुमने ये जानम।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত।
এভাবে তাকিয়ে আছো কেন?
সকাল যে এত সুন্দর হতে পারে আমার আগে কখনো জানা ছিল না।
আই ছেলে, দেখো এত সুন্দর করে কথা বলবো না কিন্তু।
যদি কোনোদিন আমার জন্য অনুভূতি শূন্য হয়ে যায়,
ভালোবাসা কমবে না, বাড়বে।
আর যদি কোনোদিন ছুতে ইচ্ছা করে,
অপেক্ষা করব।
আর ততদিন
ভালোবাসবো আর মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবো।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও।